গতকাল আমাদের ক্লাবে হুগলি সদর কম্পিটিশন ছিল। এই কম্পিটিশনটা আমাদের সদর অঞ্চলের সমস্ত ইয়াং অ্যাথলিটসদের জন্য প্রতি বছর করানো হয়। আমাদের আজকের গেমটা শুরু হলো ছোটদের একটা নৃত্যানুষ্ঠান দিয়ে। গেমটা চারটে বিভাগে করানো হয়েছিল, আর যে কজন পার্টিসিপেট করেছিল সবাই মোটামুটি নতুন বা প্রথমবার কম্পিটিশন করতে এসছে। এই গেমটা হুগলি সদর অঞ্চলের বডি বিল্ডিংটাকে ইয়াং ভাইদের হাতে করে এগিয়ে নিয়ে যাওয়ার প্রচেষ্টা, যেটাতে আমাদের এলাকার সমস্ত ভাইরা, ক্লাবের সদস্যরা এবং এবছর ধীরাজ সিং মানে ধীরাজ দাও প্রচুর হেল্প করেছে। আর আমাদের সুব্রদাকে তো তোমাদের আলাদা করে পরিচয় দেওয়ার কিছু নেই। দাদা অসাধারণ সুন্দর একটা গেস্ট পোজিং করে আমাদের ক্লাবের সম্মানটাকে আরও বাড়িয়েছে। প্রত্যেক বছর আমরা এই গেমটাকে এমনভাবে অর্গানাইজ করি, তোমাদের দেখে মনে হবে না যে এটা একটা হুগলি সদর কম্পিটিশন, দেখে মনে হবে বড়সড় কোনো ডিস্ট্রিক্ট বা স্টেট লেভেলের কম্পিটিশন, কারণ আমাদের আশপাশের অঞ্চলের সমস্ত মানুষজনরা আসে এই কম্পিটিশনটা দেখতে। তাই স্বাভাবিক ব্যাপার ভিড় প্রচুর হয়। আর যেহেতু এটা আমাদের ক্লাবের কম্পিটিশন, তাই প্রত্যেক বছর বড়রা আমাকে খালি গায়ে করে স্টেজের ওপর তুলে দেয় শো দেওয়ার জন্য, সে আমি ফর্মে থাকি বা না থাকি। আর আমারও স্টেজের ওপর উঠে পোজিং করতে খুব ভালো লাগে, কারণ এলাকার সমস্ত ভাইরা আমার বডি থাকুক বা না থাকুক, আমি একবার স্টেজে ওঠার পর প্রচুর চিৎকার করে। ওরা কেউ আমার খারাপ ফিজিক দেখে কিন্তু জাজ করে না, আমি যে অবস্থায় থাকি না কেন ওটাই ওদের ভালো লাগে। প্রায় তিরিশ বছরেরও বেশি সময় ধরে আমাদের ক্লাবে এই গেমটা হয়ে আসছে। আর এই গেমটা থেকে আমি অনেক কিছু পেয়েছি, প্রচুর মানুষের ভালোবাসা, বড়দের আশীর্বাদ এবং অনেক অনেক সম্মান। তাই অসংখ্য ধন্যবাদ তোমাদের সবাইকে। এবং এই শোয়ের পুরো ভিডিওটা ইউটিউব চ্যানেলে খুব তাড়াতাড়ি আসছে। সবাই খুব ভালো থাকো, হেলদি থাকো, ফাটিয়ে ওয়ার্কআউট করো।